আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার চলে আসছি সেই সেরকোল বিলে। সেরকোল বিলে প্রতিদিন যেমন মাছ ধরা হয় তার চাইতে বেশি হচ্ছে যে শুক্রবারের দিন বেশি ভিড় হয়, এবং শুক্রবারের দিন হচ্ছে আসলে ছুটির দিন। এই সময় সবাই আর কি শখের বসে মাছ শিকার করতে আসে। তো আমরা আসছিলাম কালকে বৃহস্পতিবারের দিন। তো যেই জায়গাগুলোতে আমরা মাছ শিকার করছি কালকে, সেই জায়গাগুলো একদম ফাঁকা ছিল, কিন্তু আজকে শুক্রবার দেখাই আপনাদেরকে কি অবস্থা, কত দূর দূরান্ত থেকে মানুষজন মাছ মারতে আসছে। যদিও বড় মাছের আশায় অনেকজনই আসছে, কিন্তু বড় মাছ নাই, সবই হচ্ছে যে ছোট মাছ। এই যে দেখেন, এই পয়েন্টেই কিন্তু হচ্ছে যে কালকে আমরা এখান থেকেই মাছ ধরছি, মাছ শিকার করছি, কিন্তু আজকে দেখেন একটুকু জায়গা নাই। এই যে দেখেন রোদের মধ্যে আসলে মৎস্য শিকারী যাদের মাছের শখ আছে তারা কিন্তু হচ্ছে যে রোদ টোদ আর কি দেখে না গো। এখানে আসলে আজ থেকে দুই সপ্তাহ আগেও বড় বড় মাছ হইতো, কিন্তু এখন আসলে বড় মাছ আর ওইভাবে হচ্ছে না। এখন ছোট শ্যারল পুঁটি, চিটকা পুঁটি এগুলোই বেশি। ভাইরা কত দূর থেকে আসছেন ভাই? হ্যালো ভাই, কত দূর থেকে আসছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমরা ওইদিকে যাই, ওইদিকে হচ্ছে যে বগুড়া থেকে কিছু ভাই আসছে। হ্যাঁ, কি নিয়ে আসবো? টুল টুল নিয়ে আসছি, দাঁড়াও। কালকে যে রোদ ছিল আর আজকে তার চাইতে বেশি রোদ। ভাই কত দূর থেকে আসছেন মাছ শিকার করতে? বাড়ি এটি? তাহলে তো ভালোই। না আমি আজকে মাছ মারবো না গো, আজকে আমি দেখবো ভাইরে মাছ মারা। ইয়ে চলো বাবলা, আমরা ওদিক থেকে ঘুরে আসি। ভাই বগুড়া থেকে তো আসছেন না, তা আপনার হচ্ছে যে মানে অনুভূতি কেমন?
জি, অনুভূতি খারাপ, মাছ হচ্ছে না, ছোট মাছ।
তাই না ভাই? আসলে বিলের মাছ তো কপাল আর কি, ঠিক আছে। কালকে আপনার এই পয়েন্ট থেকে এক ভাই হচ্ছে যে প্রায় চার কেজি মাছ ধরছে, ঠিক আছে, শ্যারল পুঁটি।
এই যে খালি দেশি পুঁটি।
না কালকে কিন্তু শ্যারল পুঁটি হয়েছে ভাই, ঠিক আছে। কালকে আমি ছিলাম তো, তো এই ভাই বগুড়া থেকে আসছে, তো আমরাও চলে আসছি। ভাই আপনার ওই ওয়াক্ত কি কন, ওই মত কি?
আছে, কোনো রকম আছে।
ভাই তো শ্যারল পুঁটি ভালোই পাইছে দেখিচ্ছি। আমরা এখন খায়রুলের কাছে যাব, খায়রুল কি করে। হুম, খায়রুল ছিপ ফেলাছো তুমি?
আমার রুবেল ভাই করছে তো ইয়ে টেলিগ্রাম বাবলাতলা দেখে আসতে হচ্ছে।
যাবো না।
কে আমি দেখে আসি গে, ঠিক আছে? কি করছো কারল? দেখে আসবে পয়েন্ট? হ্যাঁ
বাবলা তোলা বসার থেকে চুপচাপ একটু বসে,
আমি ওপারে বসি গে, রাস্তার ওপারে, ঠিক আছে?
একটু সুন্দর করে বানালো, তাতে বসে, তোর যেটি ভালো লাগে তুই বসে।
না ওপারে বড় মাছের ইয়ে আছে, ঠিক আছে?
তারপরে যারা বসে আছে বড় মাছ মারার চিন্তা নিয়ে বসে আছে।
ভাই কত দূর থেকে আসছেন? হ্যালো ভাই, একটু আমার ক্যামেরার দিক তাকান,
তাকাবো না তোর দিক।
ক্যামেরার দিক তাকান।
বলেন বলেন।
কোথা থেকে আসছেন ভাই?
নাটোর। নাটোর থেকে।
শহর থেকে?
না, গ্রাম।
কোন যা বাড়ি?
ডাঙ্গাপাড়া। ভাই ডাঙ্গাপাড়া।
ডাঙ্গাপাড়া, তা তো অনেক দূরেই।
হুম।
কেমন মাছ হচ্ছে ভাই? চিটকা পুঁটি না শ্যারল পুঁটি হচ্ছে?
টিটকে উঠি।
আচ্ছা আচ্ছা, ওই শ্যারল পুঁটিও হবি ভাই, মারতে থাকেন।
ইনশাআল্লাহ হবি।
হুম, হবি হবি না কি জন্যে মাছ মারতে, শখের মাছ মারা হবি না কি জন্যে? শখের তোলা আশি টাকা, ঠিক আছে ভাই?
হুম। হ্যাঁ ভাই।
এই যে এদিকে আরো শিকারি ভাইয়ারা ছাতা নিয়ে মাছ মারতেছে। আমি একটু আপনাদেরকে বিলটা দেখাই, কত সুন্দর বিশাল বিল কিন্তু এটা, কিন্তু হচ্ছে যে সেরকোল বিল। সাবেক আওয়ামী লীগের বা কি মন্ত্রী, প্রতিমন্ত্রী হচ্ছে যে পলক সাহেবের আইসিটি মন্ত্রীর আইসিটি ভবনের সামনে হচ্ছে যে এই সেরকোল বিল। ভাই কেমন মাছ হচ্ছে ভাই? ভাই কি শ্যারল পুঁটি মারিচ্ছেন নাকি?
না ভাই, রুই মারিচ্ছে।
রুই? এটা যে রুই হবি না আর ভাই, রুই আর হবি না, রুইয়ের দিন সে আসে টিকার। না ভাই, কালকে আমি অনেক চেষ্টা করেছি, হয়নি। তো যাই হোক, এই যে আরো ভাইয়ারা মাছ মারতেছে, সবার কাছে যাওয়া সম্ভব না, অনেক রোদ। তো এইভাবেই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও, এবং আমাদের নাটোরে নতুন নতুন পয়েন্ট যেখানে আর কি মাছ হয় সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।